আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি চিকেন কাটলেটের রেসিপি। প্রথমে আমি চিকেনটাকে ম্যাশ করে নিয়েছি, চিকেন ব্লেন্ডার ম্যাশ করে নিয়েছি। আর আমাদের প্রয়োজন হবে পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনে পাতা, পুদিনা পাতা আর পেঁয়াজ পাতা কুচি আর লবণ তো আছে। প্রথমে আদা রসুন ব্লেন্ডার করা আদা রসুন দিলাম, তারপর পেঁয়াজ, কাঁচা মরিচ, পেঁয়াজ পাতা, হলুদ মরিচ, ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে লবণ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। স্ক্রিনে দেখানো উপায়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এবার স্ক্রিনে দেখানো ভাবে হাতের তালুতে ম্যাশ করা মাংস চেপে মাংস নিচ্ছি। এভাবে করে বানাতে হবে। এখন ডিমে কিছু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। প্রথমে চিকেনটা ডিমে চুবিয়ে নিচ্ছি, এরপর অরেঞ্জ ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি, ভালোভাবে দুই সাইডে চেপে দিচ্ছি। তৈরি হয়ে গেল চিকেন কাটলেট। এখন ভাজার পালা। তেল গরম করে চিকেন কাটলেটগুলো ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে এসেছে, তাই অন্য সাইডটা উল্টে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মজাদার চিকেন কাটলেট। দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।